আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে চলেছি পৃথিবীর সবচেয়ে গভীর ও প্রাচীন হ্রদ বৈকাল হ্রদে। এটি শুধু এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য নয়, বরং এর রয়েছে অসীম রহস্য, জীববৈচিত্র্য এবং পরিবেশগত গুরুত্ব। আসুন এই বিস্ময়কর হ্রদটি সম্পর্কে আরও জানি। বৈকাল হ্রদ Siberia র দক্ষিণে রাশিয়ায় অবস্থিত এবং এর বৈশিষ্ট্য খুবই আকর্ষণীয়। এটি পৃথিবীর বৃহত্তম হ্রদ, যার গভীরতা ষোলোশো সাঁইত্রিশ মিটার বা পাঁচ হাজার তিনশো উনচল্লিশ ফুট। শুধু গভীরতা নয়, এর আয়তনও অত্যন্ত বড়, প্রায় একত্রিশ হাজার পাঁচশত বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর তৃতীয় বৃহত্তম হ্রদ এবং এর পানি এতটাই পরিষ্কার যে পানির গভীরতা চল্লিশ মিটার পর্যন্ত দেখা যায়। বৈকাল হ্রদ প্রায় পঁচিশ মিলিয়ন বছর পুরনো। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে এটি পৃথিবীর সবচেয়ে প্রাচীন হ্রদ। এর বয়স এবং এর গঠন এটিকে ভূতত্ত্ববিদদের কাছে এক বিশেষ আগ্রহের বিষয় বানিয়ে রেখেছে। এটি এককভাবে পৃথিবীর ভূতাত্ত্বিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। বৈকাল হ্রদের জীববৈচিত্র্য পৃথিবীর অন্যতম বিশেষ এবং অমূল্য জীববৈচিত্র্য হিসাবে পরিচিত। বৈকাল হ্রদে সতেরোশো পঞ্চাশটিরও বেশি উদ্ভিদ এবং প্রাণী প্রজাতি বাস করে, যাদের মধ্যে বেশ কিছু প্রজাতি শুধুমাত্র এই হ্রদেই পাওয়া যায়, অর্থাৎ তারা বৈকাল হ্রদের বিশেষ পরিবেশে বিশেষভাবে অভিযোজিত। বৈকাল হ্রদের অন্যতম সেরা পরিচিত প্রাণী হল BaikalSeal, যা পৃথিবীর একমাত্র ফ্রেশওয়াটার সিল প্রজাতি। এই সিলের সংখ্যা অত্যন্ত কম এবং তারা শুধুমাত্র এই হ্রদেই বাস করে। BaikalSeal প্রায় এক লক্ষ বছর আগে বৈকাল হ্রদে আবির্ভূত হয়েছিল। বৈকাল হ্রদে পঞ্চাশটিরও বেশি মাছ প্রজাতি পাওয়া যায়। এর মধ্যে অমুল মাছ সবচেয়ে বিখ্যাত, যা একটি শুদ্ধ পানিবাসী মাছ এবং এটি শুধুমাত্র বৈকাল হ্রদে পাওয়া যায়। এই মাছটি স্থানীয় রুশদের জন্য একটি গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান। বৈকাল হ্রদে কিছু বিশেষ অ্যামফিবিয়ান এবং সরীসৃপও রয়েছে, যেমন স্নেক প্রজাতি এবং বিভিন্ন প্রজাতির পঙ্গপাল। বৈকাল হ্রদে পাঁচশোটিরও বেশি জলজ উদ্ভিদ প্রজাতি পাওয়া যায়। এর মধ্যে কিছু প্রজাতি শুধুমাত্র এই হ্রদে বৃদ্ধি পায়, যেমন হাইড্রিলা এবং ক্লেপ। এই জলজ উদ্ভিদগুলি হ্রদের জল পরিষ্কার রাখতে এবং স্থানীয় জীববৈচিত্র্যকে সহায়তা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হ্রদে প্রচুর পরিমাণে শৈবাল পাওয়া যায়, যা পুষ্টিচক্রের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বৈকাল হ্রদে এমন কিছু প্রাণী রয়েছে যেগুলি পৃথিবীর অন্য কোনো জায়গায় পাওয়া যায় না। এই প্রাণীগুলি বৈকাল হ্রদের বিশেষ পরিবেশে অভিযোজিত হয়ে তাদের জীবন ধারণ করছে। উদাহরণস্বরূপ পলিপ এবং ক্রাস্টেশিয়ান প্রজাতির কিছু ধরন শুধু বৈকাল হ্রদেই পাওয়া যায়।
বৈকাল হ্রদে বাস করা জীববৈচিত্র্য বিজ্ঞানীদের জন্য একটি বিশেষ গবেষণার ক্ষেত্র। বৈকাল হ্রদের বিশেষ পরিবেশ, গভীরতা এবং পানির তাপমাত্রার কারণে এখানে যে সকল প্রাণী বাস করে তাদের পক্ষে সাধারণ পরিবেশে বেঁচে থাকা সম্ভব নয়। এই প্রজাতিগুলি শুধু বৈকাল হ্রদেই বেঁচে থাকে এবং তাদের জিনগত বৈশিষ্ট্য অন্য কোথাও খুঁজে পাওয়া কঠিন। বৈকাল হ্রদের জীববৈচিত্র্য বর্তমানে বিপদগ্রস্ত। জলদূষণ এবং বৈকাল হ্রদে অব্যাহত শিল্পায়নের কারণে স্থানীয় প্রজাতিগুলি ক্ষতির সম্মুখীন। BaikalSeal, অমুল মাছ এবং অন্যান্য জলজ প্রাণীগুলি সংরক্ষণের জন্য রাশিয়া সরকার এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা চেষ্টা করছে। বৈকাল হ্রদ সত্যিই একটি বিস্ময়কর প্রাকৃতিক সৃষ্টি, যার গভীরতা, প্রাচীনতা এবং জীববৈচিত্র্য আমাদের প্রকৃতির অমূল্য রত্ন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং নিচে কমেন্টে আপনার মতামত জানাবেন। আর হ্যাঁ, আরও অনেক তথ্যপূর্ণ ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।